cricket মাঠের লড়াই কিন্তু শেষ, কিন্তু Asia Cup-এর ট্রফি নিয়ে শুরু হয়েছে এক নতুন নাটক। যে ট্রফি ভারত জিতেছে সেই ট্রফি কিনা এখন দুবাইয়ের এশিয়ান cricket কাউন্সিলের অফিসে আছে। তার পেছনে কে রয়েছে? পাকিস্তানের মন্ত্রী Mohsin Naqvi. নকভি কি তবে ভারতীয় দলের কাছে প্রতিশোধ নিচ্ছে? ভারতীয় cricket বোর্ড কি পাল্টা হুমকি দিয়েছেন? নভেম্বরে কি এসি সভাপতির পদ হারাতে চলেছেন নকভি? বিশ্ব cricket এ ভারত পাকিস্তানের রেষারেষি বহু পুরনো। এবার সেই রেষারেষির কারণে ট্রফি পৌঁছে গেল সিন্ধুকে। দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপে ভারত পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হলেও ভারতীয় ক্রিকেটারদের হাতে ট্রফি ওঠেনি। এশিয়ান cricket কাউন্সিলের প্রেসিডেন্ট Mohsin Naqvi, যিনি একসঙ্গে পাকিস্তানের একজন মন্ত্রীও, তিনি নির্দেশ দিয়েছেন ট্রফিটি যেন তার অনুমতি ছাড়া কেউ স্পর্শ না করে। গোপন সূত্রে জানা গেছে, দুবাইয়ের এসিসি হেডকোয়ার্টারে এশিয়া কাপের ট্রফিটি তালা বন্ধ করে রাখা হয়েছে। আর এই নির্দেশ দিয়েছেন স্বয়ং নকভি। কারণ হিসেবে উঠে আসছে এক চাঞ্চল্যকর প্রতিশোধের গল্প। আমরা এবার এই ঘটনার গভীরে যাই। এশিয়া কাপের ফাইনালের পুরস্কার বিতরণী মঞ্চে একটি বিতর্ক তৈরি হয়েছিল, যদিও তার বিস্তারিত কারণ জানা যায়নি। তবে পাকিস্তানের মন্ত্রী পিসিবির চেয়ারম্যান Mohsin Naqvi প্রকাশ্যে মঞ্চে এক প্রকার অপমানিত হয়েছিল। এই অপমানের জেরেই নাকি তিনি প্রতিশোধ নিচ্ছেন। এসিসির কর্মীদের কাছে নকভির সাফ নির্দেশ, তার অনুমতি ছাড়া ট্রফি যেন কেউ হাত না দেয়। আরও এক ধাপ এগিয়ে তিনি শর্ত দিয়েছেন, ভারতকে যদি ট্রফি নিতে হয় তাহলে তা নিতে হবে একমাত্র তার হাত থেকে, আর সেটি হতে হবে একটি অনুষ্ঠানের মাধ্যমে। অর্থাৎ বিজয়ী ভারতকে তার প্রাপ্য সম্মান নিতে গেলে পাকিস্তানের শর্ত মেনে অনুষ্ঠানে উপস্থিত হতে হবে। প্রশ্ন হলো, কেন এমন অদ্ভুত শর্ত? cricket বিশেষজ্ঞরা মনে করছেন এক শিকড় লুকিয়ে আছে পুরস্কার বিতরণী সেই সাজঘরের থাপ্পড়ের ঘটনায়। পাকিস্তান cricket বোর্ডের চেয়ারম্যান হিসেবে, একজন মন্ত্রী হিসেবে ফাইনালে পাকিস্তান বধের পর পুরস্কার বিতরণী মঞ্চে নকভির যে অবস্থা হয়েছিল তা তিনি হজম করতে পারেনি। নকভি মনে করছেন ভরা মঞ্চে তাকে অপমান সহ্য করতে হয়েছে, তার পাল্টা জবাব দেওয়ার এটাই সুযোগ। তাই তিনি চান বিশ্বের মাঝে ভারত তাদের শর্তগুলো মেনে নিয়ে ট্রফি গ্রহণ করুক। কিন্তু ভারতীয় cricket এর নীতিতে এই প্রস্তাব মানা যে অসম্ভব। যে ভারতীয় বোর্ড ভরা মঞ্চে নকভির হাত থেকে পুরস্কার নিতে রাজি হয়নি, তারা কেন এক বিশেষ অনুষ্ঠানে যোগ দেবেন?